ছবি চলছে আমার মায়া, সবাই মায়া দেখবেন। মায়ার জন্য অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। আপনারা দলে বলে সিনেমা হলে এসে মায়া দেখুন, পাশাপাশি আমাদের দেশের যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে সবগুলো দেখুন। আমাদের ইন্ডাস্ট্রি আমাদের সম্পদ, আমাদের সংস্কৃতি আমাদের অহংকার, অধিকারের জায়গা।
রিভিউ দিচ্ছেন
সেখানে আমরা এই কথা বলবো। আমরা বাংলাদেশ নিয়ে গর্ব করতে চাই যে আমাদের সংস্কৃতি অনেক সমৃদ্ধশালী সংস্কৃতি। হয়তো সাময়িক একটু ঝামেলা চলছে, দেশপ্রেম এবং নিজ প্রেম বাড়াতে হবে। নিজেকে ভালোবাসলেই দেশকে ভালোবাসা যায়। প্যানেল তো সুন্দর, যারা প্যানেল বানিয়েছেন অনেক শ্রম দিতে হয় ভাই, অনেক কষ্ট করতে হয়, ডেফিনেটলি অনেক কষ্ট করেছেন ওনারা, এবং সুন্দর দুটি প্যানেল হয়েছে।
আপনার দৃষ্টি।
সবার জন্য শুভকামনা। সবাই আমরা ভাই বন্ধু, আমরা সবাই কাছের মানুষ, সবাই একসঙ্গে নির্ভেজালভাবে ভোট দিতে চাই এবং উৎসবের মধ্যে থাকতে চাই, এবং যারা বিজয়ী হয়ে আসবেন সবার জন্য অনেক শুভকামনা নিয়ে আমরা দাঁড়িয়ে তাদের সঙ্গে কাজ করতে চাই।
তো এই নির্বাচন নিয়ে আপনার মন্তব্যটা আমরা জানতে চাই।
পৃথিবীতে কোনো কিছুই থেমে থাকে না, সবই চলমান, চলছে, চলবে। সে জায়গা থেকে মান অভিমান না, আমার দায়িত্ববোধ থেকে আমি আসলে সরে গিয়েছি। সেটা ছিল এরকম, আমার সম্মানিত ভোটার যারা আছেন ওনারা আমাকে অনেক ভোট দিয়ে পাশ করিয়েছিলেন। আমার যে দায়িত্ব ছিল যে আমি শিল্পীদের স্বার্থ রক্ষায় কাজ করব, ইন্ডাস্ট্রির স্বার্থে কাজ করব, সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে as a joint secretary, joint secretary Saimon Sadiq ছিল, সে প্রপার কাজগুলো করতে পারেনি। পরবর্তীতে সে কি বলে পদত্যাগ পত্র জমা দেয়। এটা আসলে নিজের দায় এভাবে কেউ প্রকাশ করে না। আমি আমারটা প্রকাশ করে গেলাম। পরবর্তীতে আমি এবার নির্বাচন করছিও না, কোনো প্যানেলের সঙ্গেই নেই। আমি সাধারণ ভোটার হিসেবে যে আমরা এখানে আছি, চৌধুরী আছে, এই যে আমাদের পরিচালকরা আছেন, সবাই এনজয় করছি। এটা আসলে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি শুধুই চলচ্চিত্রের স্বার্থে এবং আমাদের যারা শিল্পী আছেন শিল্পীদের স্বার্থ রক্ষায় কাজ করে। এখানে এত বৃহৎ পরিসরে অনেক কিছুর জায়গা আসলে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি না। এটা সার্বিকভাবে আমরা যদি বিবেচনা করি চলচ্চিত্রের স্বার্থেই আমরা কাজটা করব এবং উৎসবমুখর পরিবেশে আমরা নির্বাচনের দিন অংশগ্রহণ করব। সেখানে ভোটাররা থাকবেন, ইন্ডাস্ট্রির সকল ভাই বন্ধুরা থাকবেন, পরিচালক, প্রযোজক, কলাকুশলী যারা আছেন সবাই আসবেন। একটা উৎসবের মধ্য দিয়ে আমরা ভোট দিতে যাব, সেখানে আমাদের সাংবাদিক ভাই বন্ধুরা আসবেন, এটাই আমরা চাই।
আপনি শিল্পীদের স্বার্থ রক্ষায় কাজ করতে পারেননি, এই ব্যর্থতাটা কার ছিল আসলে আপনার?
এটা আমার ছিল ডেফিনেটলি,
সাইমন ভাই, যে আক্ষেপের কথা বলছিলেন যে আপনি ঠিকভাবে কাজ করতে পারেননি, আপনার মনে হয়েছে বিধায়।
এটা আক্ষেপে না, এটা অনেকদিন আগের কথা, তো আপনারা জানতে চাইলেন আমি সে জায়গা থেকে বললাম।
জি, জি। যে তবে নিপুন আক্তার এবং ইলিয়াস কাঞ্চন সাহেব বলেছিল আপনাকে ফিরিয়ে আনার কথা, তো এই ব্যাপারে কি কোনো কিছু হয়েছিল কিনা পরবর্তীতে?
আর আমি না, পরবর্তীতে আমার সঙ্গে কথা হয়েছিল একবার, আসলে অত জোরালো ছিল না, হবে হবে করে পরে আবার নির্বাচন চলে এসছে বা অনেক ঝামেলা ছিল। আর সে মানে সেই জায়গাটায় আমিও খুব মানে স্ট্রংলি পরে আর কারোর সঙ্গে কোনো ই করিনি। আমার কাছে মনে হচ্ছে যে যেখান থেকে আমি সরে যাই সেখানে আসলে আমি রিটার্ন করি না আর কি নিজেকে, আমি করিনি, স্থগিত থাকলাম।
জোরালোভাবে করলে কি আপনি আসতেন কিনা?
মতের আমি, আমি আমার তো শিল্পীদের স্বার্থ রক্ষায় যেহেতু আমার মূল গন্তব্য ছিল এবং ওনারা আমাকে সেজন্যই ভোট দিয়েছিলেন, সেটা যদি উদ্ধার হতো কেন আমি থাকতাম না? অবশ্যই থাকতাম।
শিল্পী সমিতি থেকে কি আসলে কাজ করা যায় শিল্পীদের স্বার্থে?
কেন কাজ করা যাবে না? অবশ্যই কাজ করা যায়। আমি মানে জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমি সফল ছিলাম না, সেটা আমি আমার দায় স্বীকার করলাম। অবশ্যই কাজ করা যায়। এটা কাজ তো করা হয় শিল্পীদের স্বার্থ রক্ষাতেই, ইন্ডাস্ট্রির স্বার্থ রক্ষাতে। অনেকাংশেই অনেক কিছুতে মেলবে না, আপনার ভালো লাগবে, আপনি স্যাক্রিফাইস মাইন্ডের হইলে থাকবেন। আদারওয়াইজ আপনি যদি মনে করেন না আমি যেই কাজে আমি এখানে এসেছি ওটার সঙ্গে আমার মেলে নিয়ে আমি থাকবো না, আমি থাকিনি।
কোন পোস্ট নিয়ে কাজ করা যায় আসলে তাহলে?
সব পোস্টেই দায়িত্ব আছে, এটা কারোর একক ইয়ে না তো, এটা সবার, যতগণ যতজন ভোটার আছেন সবার সংগঠন, এটা ভালোবাসার সংগঠন।
সাইমন ভাই, আহ, যেটা বলছিলেন যে একক না, সবার একটা সংগঠন, সবাই গুরুত্বপূর্ণ। এবং আপনি যেটা বললেন যে আপনার ব্যক্তিগত ব্যর্থতা, আ- এটা কি আসলে সংগঠনের ব্যর্থতা কিনা? কারণ সংগঠন সফল হলে আপনি অর্জন।
আমি যেহেতু বলে ফেলেছি যে আমার ব্যক্তিগত, আমি আমার দায় নিলাম, সেখানে আমি একজন ব্যক্তি, একুশ জনের দায় আমি নিলাম যে আমার জন্য হয়নি, অসুবিধা কি? আপনি নিচ্ছেন না, এটা আপনার সমস্যা। আমি আমি এভাবেই দেখি যে আমি আমার সবার ব্যর্থতা আমার, কারণ ক্যাবিনেটটা তো আমরা সবাই মিলেই করেছিলাম, তাই না?
পেছনে ক্ষোভ ছিল বোঝা যায় আপনার, এই এইভাবে নিজেকে দায়।
খুব কিসের, খুব কিছু না, কিছু মন খারাপ হতে পারে, অভিমান হতে পারে, ক্ষোভ না। আমি ক্ষোভের বহিঃপ্রকাশ কখনো ঘটাই না। আমার ভালো না লাগলে হেঁটে চলে যাই।
হ্যাঁ, আপনি গতবার কমিটিতে ছিলেন, এবার কমিটিতে নেই, এটা কারণটা কি?
এবারের নির্বাচন
আমার খুবই ইচ্ছা, ভালো লাগছে, দাঁড়াই না।
এবারের নির্বাচন নিয়ে ভাবনা কি? দুটি প্যানেলকেই তো দেখছেন, সবাই আপনার আহ, ঘনিষ্ঠ মানুষ।
আমি আজকে আসলাম, যেহেতু কাল দিন পরেই নির্বাচন, উনিশ তারিখ, তো আমরা একটা উৎসবের মধ্যে থাকবো, মেবি মজা হবে।
ভোট তো দিবেন নিশ্চয়ই।
ডেফিনেটলি লাস্ট ভোটার হতে চাই আমি এবারে নির্বাচনে। আমি চৌধুরী, আমরা যা যে কজন আছি সবার শেষের দিকে আমরা ভোট দিতে ঢুকবো। মেহেদী ভাই তাই
কোনো প্যানেলের জন্য কি কাজ করছেন স্পেসিফিক্যালি?
না, আমি আসলে ওইভাবেই করি নাই। আমরা আলোচনা করেই আমরা মোটামুটি আছি কিছু মানুষজন, বিশ পঁচিশ জন বা আরেকটু বেশি হবে, পঞ্চাশ জনের কাছাকাছি আমরা আলোচনা করছি।
দুটো প্যানেলকে কেমন কেমন মনে হচ্ছে?
ইন্ডাস্ট্রির স্বার্থে যারা কাজ করবেন ওনাদেরকে আমরা চাই। নতুন করে কোনো দুর্ভোগ দুর্যোগ যেন আবার ইন্ডাস্ট্রিতে না ঢুকতে পারে, না আসতে পারে, সে সব কিছু মাথায় নিয়েই আমরা এক হয়ে একটা প্যানেলকে, বা ভেঙে ভেঙে প্যানেল হয়তো আসবে, দেখা যাক কি হয়।
প্যানেল দুটো কেমন হয়েছে? প্যানেল দুটো কেমন হয়েছে আপনার আপনার দৃষ্টি?
প্যানেল তো সুন্দর, যারা প্যানেল বানিয়েছেন অনেক শ্রম দিতে হয় ভাই, অনেক কষ্ট করতে হয়, ডেফিনেটলি অনেক কষ্ট করেছেন ওনারা, এবং সুন্দর দুটি প্যানেল হয়েছে। সবার জন্য শুভকামনা। সবাই আমরা ভাই বন্ধু, আমরা সবাই কাছের মানুষ, সবাই একসঙ্গে নির্ভেজালভাবে ভোট দিতে চাই এবং উৎসবের মধ্যে থাকতে চাই, এবং যারা বিজয়ী হয়ে আসবেন সবার জন্য অনেক শুভকামনা নিয়ে আমরা দাঁড়িয়ে তাদের সঙ্গে কাজ করতে চাই।
মাহমুদ কলি নিপুন প্যানেল, সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ইয়াং রা রয়েছেন এবার, আহ, যেমন আহ, বাপ্পি চৌধুরী রয়েছেন, আহ, তানভীর তনু রয়েছেন। তো এই আপনিও একজন ইয়াং, তাদের বয়সী বলা যায়। তো একটু মিস করছেন কিনা এই পরিবেশটা, যে আমি হয়তো বা একটু জয়েন করলে ভালোই করতাম?
ছেড়ে আসবেন, কান্না করবেন কেন? এত মায়া কান্নার দরকারটা কি?
আমি যে কথা বলতেছি এটাই ভাল লাগছে। কিছু পেছনে ফেলে আসলাম, মাঝে মাঝে স্মৃতি মনে হয়, ওই ওই স্মৃতি ধরে আমি দাপড়াবো, ওই ছেলে তো হওয়ার দরকার নেই, পেরেশানি নাই লাইফে। ছবি চলছে আমার মায়া, সবাই মায়া দেখবেন।
জি, জি, মায়ার।
মায়ার জন্য অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। আপনারা দলে বলে সিনেমা হলে এসে মায়া দেখুন, পাশাপাশি আমাদের দেশের যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে সবগুলো দেখুন। আমাদের ইন্ডাস্ট্রি আমাদের সম্পদ, আমাদের সংস্কৃতি আমাদের অহংকার, অধিকারের জায়গা।
রিভিউ দেখছেন।
সেখানে আমরা এই কথা বলবো। আমরা বাংলাদেশ নিয়ে গর্ব করতে চাই যে আমাদের সংস্কৃতি অনেক সমৃদ্ধশালী সংস্কৃতি। হয়তো সাময়িক একটু ঝামেলা চলছে, দেশপ্রেম এবং নিজ প্রেম বাড়াতে হবে। নিজেকে ভালোবাসলেই দেশকে ভালোবাসা যায়।